ঈদ আনন্দে মনিরামপুরে ঝাঁপা বাওড়ের দুই ভাসমান সেতু, হাজারো মানুষের ঢল। উত্তম চক্রবর্তী, মনিরামপুর, যশোর অফিস। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যশোরের মনিরামপুর উপজেলার ঝাঁপা বাওড়ের দুই ভাসমান সেতুতে ঈদ আনন্দে মেতে উঠেছে হাজার হাজার দর্শনার্থীরা। উপচে পড়া ভিড়, ঈদ আনন্দে মেতে উঠেছে তারা। ঈদের দিন সকাল থেকে ঝাঁপা বাওড়ের দুই ভাসমান সেতুতে দলে দলে মানুষ ছুটছে এক প্রান্ত থেকে অপর প্রান্তে। জেলার বিভিন্ন উপজেলা থেকে দর্শনার্থীরা জানান, অনেকদিন ধরে ঘরবন্দি, ঈদের ছুটিতে বাড়ি আসায় স্ত্রী সন্তানদের নিয়ে ঘুরতে বের হয়েছে। তবে মনিরামপুরের রাজগঞ্জ এলাকায় মানুষের এত ভিড় আগে জানলে আসতাম না। সেই থেকে আলোচনার মুখপাত্র হয়ে ওঠে এই ভাসমান সেতু দুটি। দৃশ্যমান সেতু দেখতে প্রতিনিয়ত হাজার হাজার নারী পুরুষের ভিড় জমতে থাকে। দেখা গেছে, দেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন নামি দামি লোক এই সেতু পরিদর্শনে। এদিকে দুই ভাসমান সেতুর মাঝখানে ঝাঁপা গ্রাম পাড়ে তৈরি করা হয়েছে মিনি পার্ক ও পিকনিক স্পট। সেখানে রয়েছে শিশুদের আনন্দ দেবার জন্য রয়েছে হরেক রকমের দোলনা, বড়দের জন্য রয়েছে চরকা ও দোলনা।